সবাই আমরা এক ঐক্যবদ্ধ থাকতে হবে সীসা ঢালা প্রাচীরের মতো বিষ্ণুবি এসেছেন মিলাতে বিষ্ণু ইসলাম আলাদা করতে আসেন নাই আমরা আলাদা করতে পছন্দ করি কোন দল করি ওইটা পরে সবার আগে আমার পরিচয় আমি মুসলিম আমি মুসলমান এর চেয়ে কোনো বড় পরিচয় আমার নাই চিল্লা বলেন ঠিক কিনা সবচেয়ে বড় পরিচয় আমি মুসলমান আমরা হলাম ইমানি ভাই ঠিক না দেখেন যেখানে হিন্দু লোকটাও আমার ভাই বৌদ্ধ লোকটাও আমার ভাই ভাই সেখানে আমরা মুসলমানরা একসাথে এক টেবিলে বসতে পারি না কিন্তু আমাদের নবী এক আমাদের কোরআন এক আমাদের কাবা এক আমাদের মদিনা শরীফ এক চিল্লায় বলেন ঠিক কিনা আমাদের প্রভু এক জীবন বিধা